শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দলের তরফ থেকে এই প্রোগ্রাম 7 দিন ব্যাপী দেওয়া হয়েছে। 7 দিন ব্যাপী এই প্রোগ্রাম হবে। আজকে আমাদের ব্যারাকপুরে ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি আর বীজপুর হয়েছে, কালকে আবার হবে। এরকম আমরা 7 দিন ধরে প্রোগ্রামটা করব। এই গণতন্ত্র হত্যা দিবসে থানার সামনে আমরা ডেপুটেশন দেব। আর ববি হাকিম যে কথাটা বলেছে তাকে ইমিডিয়েট তার নামে এফআইআর করে এফআইআর গ্রহণ করতে হবে, আর করে আর তার উপরে অ্যাকশন নিতে হবে, তার উপরে আইনি মামলা করতে হবে।
বলছি শহীদ দিবসে কংগ্রেসের যে শহীদ দিবস তাদের হাইজ্যাক করেছে তৃণমূল।
অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা তো কংগ্রেসের সময় হয়েছিল। কংগ্রেস উনি সভানেত্রী ছিলেন যুব তৃণমূলে, যুব কংগ্রেসে। এখন উনি হাইজেক করে নিয়েছেন এই প্রোগ্রামটা।
কংগ্রেসকে তো নিমন্ত্রণ করছেন, আমন্ত্রণ করছেন।
কংগ্রেসকে তো নিমন্ত্রণ, কংগ্রেসকে উনি ঠুটু জগন্নাথ মনে করেন, কিন্তু কংগ্রেসের তো কোনো অস্তিত্ব নেই। কংগ্রেস পশ্চিমবাংলা 0/0 হয়ে গেছে।
বলছি যারা শহীদ হয়েছে তারা কি আসল সম্মান করছে তাদের পরিবার, শহীদদের পরিবার?
বললাম তো শহীদের পরিবারে এখনো ডেথ সার্টিফিকেটও পাইনি, সে শহীদের পরিবার সম্মান কি করে পাবে?
মানে কার্যত কি আজকের এই সভা জনসভা হচ্ছে হিসাব মতো?
হ্যাঁ, ওটা তো পাগলু ডান্সের জায়গা হয়ে গেছে। 2011 সালে পাগলু ডান্স হয়েছিল, আজকেও আবার পাগলু ডান্স হচ্ছে ওখানে। আর কয়লা ব্যানার্জি কি বলছে, অদ্ভুত কথা বলেছে। আমাদের কোনো ধর্ম নেই, আমরা মানবতা ধর্ম পালন করি। তো আমি জানি না মানবতা ধর্মের জন্মদাতা কি মমতা ব্যানার্জি? কে মানবতা ধর্ম মুখে বললে হয় না, মানবতা ধর্ম পালন করার জন্যে মানবতা দেখাতে হয়। উনি কি মানবতা দেখাচ্ছেন? হাজার হাজার মানুষ এখনো ঘর ছাড়া, হাজার হাজার মানুষের বাড়ি লুট হচ্ছে, হাজার হাজার মানুষের মিথ্যা মামলা জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে উনি মানবতা ধর্মের কথা বলেন।
কিভাবে মোকাবিলা করবেন দাদা, কিভাবে মোকাবিলা করবেন এইভাবে লেনদেন পার্টি?
মোকাবিলা গণ আন্দোলনে গঠিত করতে হবে, সংগঠিত করতে হবে, সেইভাবে আমরা করব। আজকে দেখছি একটা 21 জুলাই নিয়ে মনে হচ্ছে উৎসব হচ্ছে। আরে 21 জুলাই শহীদের দিন, সেখানে আপনি উৎসব মানাচ্ছেন, এলাহি খাওয়া চলছে, এলাহি নাচ গান চলছে, এলাহি মাগলু ডান্স হচ্ছে, এলাহি মমতা ব্যানার্জি ভাইপো আজকে মিটিং এ বলেছে, কয়লা ব্যানার্জি জানেন কি বলেছে? বলেছে কোনো ধর্ম নেই, একমাত্র ধর্ম আছে মানবতা। লজ্জা হয় অভিষেক বাবু, আপনি মানবতা ধর্মের পালন করেন। বাংলায় যে মানুষ আপনাকে প্রতিবাদ করেছিল ওই কাঁদিতে একটা মিটিং এ কাঁদিতে আপনি তার খুন করিয়ে দিয়েছিলেন। আরে আসতে দিন বাংলায় ক্ষমতায় আসবে ভারতীয় জনতা পার্টি, আপনার থেকে হিসাব নেওয়া হবে। আপনি ঘাবড়াবেন না, পালাবার কোনো পথ নেই। আপনি কি ভাবছেন নরওয়েতে, ইংল্যান্ডে, ব্যাংককে সিঙ্গাপুরে, দুবাইতে অ্যাকাউন্ট খুলে টাকা পাঠিয়ে দিচ্ছে, টাকা ফেরত আসবে না? সব টাকা ফেরত আসবে। আপনার ঘাবড়াবার কোনো প্রশ্ন নেই, ঘাবড়াবার কোনো সময় অবকাশ নেই। আসবে, সব টাকা আমরা ফেরত নিয়ে আসবো, সব টাকা ফেরত নিয়ে আসবো। আজকে পুলিশ প্রশাসন কাছে আমরা বলতে আসছি, আপনারা ভাববেন না কি ভাটপাড়ায়, ব্যারাকপুরে, পশ্চিম বাংলায় বিজেপি মরে গেছে, এটা ভাববেন না। মাত্র 40 লাখ ভোট কম পেয়েছি আমরা, সেটাও ভোট কম পাইনি। আপনার মতন দালালরা তৃণমূল কংগ্রেস হয়ে বুথে রিগিং করিয়েছে, তার জন্য আমরা এই ভোটটা পাইনি। কিন্তু মানুষ যখন জেগে যায়, মানুষ যখন জেগে যায়, তখন দেখছেন তো উড়িষ্যায় কি হয়েছিল। কেউ ভাবছিল উড়িষ্যায় পরিবর্তন হবে? কেউ ভাবছিল 2011 সালে সিপিএম চলে যাবে? আজকে দেখুন তো।